স্বাগত জানাচ্ছি My Tech বাংলার নতুন আরেকটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। বন্ধুরা, আমার এই চ্যানেলে বিভিন্ন কোম্পানির অনেক চাকরি রিলেটেড আপডেট ভিডিও আমি প্রকাশ করি আপনাদের সুবিধার জন্য। তো বন্ধুরা, তারই ধারাবাহিকতায় আজকে আমরা আলোচনা করব প্রাণ ফুডস সম্প্রতি তারা একটি নিয়োগ বিজ্ঞপ্তি বন্ধুরা প্রকাশ করেছে। তো আজকের ভিডিওতে আমরা দেখব প্রাণ তারা কি কি পদের লোক নিয়োগ করবে, আবেদন আপনাকে কি কি করতে হবে এবং আপনাকে সরাসরি কোথায় কোথায় উপস্থিত হতে হবে এবং কোন কোন ভেন্যুতে তারা ওয়ার্ক ইন ইন্টারভিউ অর্থাৎ সরাসরি লোক তারা নিয়োগ প্রদান করবে ইত্যাদি নানা বিষয় নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। যারা বন্ধুরা আপনারা প্রাণের চাকরির সার্কুলের জন্য অপেক্ষা করেছিলেন, আশা করি তাদের জন্য একটি ভালো চাকরি অপরচুনিটি রেখেছে প্রাণ। তো বন্ধুরা, চলুন আমরা চলে যাই তাদের যে মেন যে সার্কুলার সেই সার্কুলারে দেখি সেখানে আমাদের জন্য প্রাণ তারা কি কি সুযোগ সুবিধা বা ফ্যাসিলিটিস আমাদের জন্য রেখেছে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন প্রাণ সেলসে ক্যারিয়ার গড়ুন। তারা এখানে বন্ধুরা প্রাণ গ্রুপে আপনার ক্যারিয়ার বিকশিত এবং সাফল্যমণ্ডিত করার সুযোগ রয়েছে। ক্রমবর্ধমান বাজারের চাহিদা পূরণে সারা দেশে প্রাণ পণ্য সুষ্ঠুভাবে বিক্রয় এবং বাজারকরণের সম্পূর্ণ নতুন বেতন কাঠামো আপনাকে আমরা স্বাগত জানাচ্ছি। তারা আপনাকে নতুন তারা বেতন কাঠামোতে। তো বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি পদের নাম হয়েছে সেলস ইন্টার্ন পুরুষ। তো সেলস ইন্টার্ন পুরুষে একজন প্রার্থীর এখানে আবেদন করতে হবে যে সকল যোগ্যতা এবং শর্তাবলী থাকতে হবে সে বিষয়ে তারা এখানে উল্লেখ করেছে। এখানে তারা বলেছে প্রার্থীকে অবশ্যই উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে এবং পরীক্ষায় ন্যূনতম টু পয়েন্ট জিরো জিরো থাকতে হবে এবং বয়স হতে হবে তিরিশ ত্রিশ থেকে তিরিশ বছরের ভিতরে এবং অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়স পঁয়ত্রিশ বছর হলেও তারা গ্রহণ করবে। ন্যূনতম উচ্চতার কথা তারা উল্লেখ করেছে পাঁচ ফুট দুই ইঞ্চি হতে হবে, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে এবং সেলস ইন্টার্ন প্রোগ্রামে ব্যাপ্তিকাল হবে পূর্ণ এক মাস। সেলস ইন্টার্নশিপ প্রোগ্রামের চাকরি প্রার্থীরা প্রাথমিক পদবি হবে সেলস ইন্টার্ন এবং প্রত্যেক সেলস ইন্টার্ন সফলভাবে ইন্টার্নশিপ প্রোগ্রাম সম্পূর্ণ করার সাপেক্ষে সেলস রিপ্রেজেন্টেটিভ পদে চূড়ান্তভাবে নিয়োগের জন্য তারা বিবেচিত হবেন। সেলস রিপ্রেজেন্টেটিভ পদে চূড়ান্ত চূড়ান্ত নিয়োগের পর চাকরির প্রথম তিন মাস শিক্ষানিবেশকাল হিসাবে গণ্য হবে এবং সফলতার সাথে শিক্ষানিবেশকাল সম্পূর্ণ হওয়ার সাপেক্ষে চাকরি স্থায়ীকরণ করা হবে এবং বাংলাদেশের যে কোনো কোম্পানির যে কোনো সেলস টিমে কাজ করার মন মানসিকতা আপনার থাকতে হবে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন সেলস ইন্টার্ন পুরুষ এই পদে চাকরি করতে গেলে আপনাকে এখানে অবশ্যই তাদের যে ক্রাইটেরিয়াগুলো রয়েছে সেই ক্রাইটেরিয়াগুলো কিন্তু অবশ্যই মেনে চলতে হবে। বন্ধুরা, তারা এখানে বেতন এবং অন্যান্য সুযোগ সুবিধার কথা তারা উল্লেখ করে দিয়েছে। এখানে ইন্টার্নশিপ ভাতা তারা পাবেন শুধুমাত্র ইন্টার্নশিপ সময়কালীনের জন্য মাসিক বেতন এবং দুটি উৎসব বোনাস তারা পাবেন। প্রভিডেন্ট ফান্ডের ব্যবস্থা রয়েছে, যাতায়াতের ব্যবস্থা রয়েছে এবং বিক্রয়ের উপর কমিশন এবং ইনসেন্টিভ প্রদান করবে এবং কর্মদক্ষতার ভিত্তিতে বিদেশি গমন এবং পদোন্নতি এবং বছরান্তে এখানে বেতন বৃদ্ধির সুযোগ রয়েছে। অর্জিত ছুটির টাকা সহ অন্যান্য সুযোগ সুবিধা তারা প্রদান করবে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন এখানে তারা একজন প্রার্থীকে যে সকল ফ্যাসিলিটি বা সুযোগ সুবিধা প্রদান করবে। তো বন্ধুরা, তারা যেহেতু এটি সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে তারা লোকবল নিয়োগ করবে, সেক্ষেত্রে আপনাকে উপস্থিত হতে হবে প্রাণ H R M department, Hossain market, চতুর্থ তলা, বীর উত্তম রফিকুল ইসলাম সরণি, উত্তরবঙ্গ, ঢাকা বারোশো বারো এই ঠিকানায় তারা সেলস ইন্টার্ন সেলস ইন্টার্ন তারা নিয়োগ করবে। অভিজ্ঞ সেলস রিপ্রেজেন্টেটিভ তারা নিয়োগ করবে প্রতি রবিবার, অর্থাৎ প্রতি মাসের প্রতি শনি এবং রবিবার তারা এখানে সেলস ইন্টার্ন অভিজ্ঞ প্রার্থীরা এখানে তারা নিয়োগ প্রদান করে থাকে। এছাড়া যারা অনভিজ্ঞ থাকবে তাদের উপস্থিত হতে হবে প্রাণ সেলস অফিস, ইসাবেলা টাওয়ার, হালিশহর, চট্টগ্রামে সেলস ইন্টার্ন এখানে উনিশ মার্চ দু হাজার পঁচিশ তারিখে আপনাকে উপস্থিত হতে হবে। তারপরে আমরা দেখতে পাচ্ছি প্রাণ সেলস অফিস, প্রাণ ডিপো, পল্লী বিদ্যুৎ সমিতি দুই সংলগ্ন পাদুয়ার বাজার, বিশ্ব রোড, কুমিল্লাতে সেলস ইন্টার্ন নিয়োগ করা হবে বিশ মার্চ দু হাজার পঁচিশ। তারপর আমরা দেখতে পাচ্ছি প্রাণ সেলস অফিস, এসকে টাওয়ার, পুরুষকুল রাস্তার মাথা, কক্সবাজার সেলস ইন্টার্ন এখানে আপনাকে বাইশে মার্চ দু হাজার পঁচিশ তারিখে উপস্থিত হতে হবে। এরপর আমরা দেখতে পাচ্ছি সেলস প্রাণ সেলস অফিস, হাসনাবিলা ব্লক এক, রোড দুই, বাসা নং পঞ্চাশ, শাহজালাল উপশহর, সিলেটে এখানে আপনাকে বাইশে মার্চ দু হাজার পঁচিশ। তারপরে আমরা দেখতে পাচ্ছি প্রাণ সেলস অফিস, রেজিয়ার কুটির, আটশো তিন মনিরুদ্দিন সড়ক, ফেনীতে সেলস ইন্টার্ন বাইশে মার্চ দু হাজার পঁচিশ তারিখে আপনাকে পরীক্ষার স্থান এবং তারিখে উপস্থিত হতে হবে নির্ধারিত তাদের এই ভেন্যুগুলোতে পরীক্ষা দেওয়ার জন্য। তো বন্ধুরা, এখানে যারা যোগ্য এবং আগ্রহী প্রার্থীদের সদ্য তোলা পাসপোর্ট সাইজ দুই কপি রঙিন ছবি প্রয়োজন পড়বে এবং সকল শিক্ষার পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড এবং পাশের মূল সনদ এবং জাতীয় পরিচয়পত্রের মূল কপি ও ফটোকপি, অভিজ্ঞতার সঙ্গে এবং জীবন বৃত্তান্ত সহ উল্লিখিত ঠিকানায় সকাল নয়টার উপস্থিত আপনাকে হতে হবে এবং পরীক্ষায় অংশগ্রহণ করেছেন তারা অনুরোধ করেছে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন প্রাণ সেলসের সেলস ইন্টার্ন এই পদটিতে তারা যে কটা ভ্যালু রেখেছে এবং ঢাকাতে তারা প্রতি শনি এবং রবিবার সেলস ইন্টার্ন পদে তারা লোকবল তারা নিয়োগ করে থাকে। তো আপনারা যারা প্রাণ সেলসে চাকরি করতে চান, আশা করি তাদের জন্য একটি ভালো একটি চাকরি অপরচুনিটি বন্ধুরা রেখেছে। সেলস ইন্টার্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও এই প্রতিষ্ঠানের সম্পর্কে অথবা এই পদ সম্পর্কে যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।